তো হ্যালো বন্ধুরা, দেখো আমরা এখন সবাই মিলে কোথায় যাচ্ছি বলো তো? সবাই মিলে দেখো হাই করছে। এখানে আছে আমার মেয়ে আছে, ওটা একটা আমার মামি হয় এবং আমাদের পাড়ার মেয়ে যে এখানে আছে সবাই। আমরা এখন যাচ্ছি সবাই মিলে আমাদের ঠাকুর আনতে, সরস্বতী ঠাকুর পালবাড়ির পাশেই। তো দেখো আমরা চলে এসেছি এখানে। তো আমাদের বটতলার ঠাকুর এটা। তো ঠাকুরটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তো এখন ঠাকুরটাকে সবাই মিলে ভ্যানে তোলা হবে। তো পালবাড়ি দেখো কাছে, এখানে আবার একটা সরস্বতী ঠাকুরের মাটি, মানে এখন রং কমপ্লিট হয়নি দেখো। তো দেখো এটাকে এখন সবাই মিলে এখন ধরে ভ্যানের উপরে তুলবে। তো আমরা হেঁটে হেঁটে চলে এসেছিলাম আগের দিন, মানে তোমার সরস্বতী পুজো ধরো দুদিন, এবার দুদিন হয়েছে যেহেতু রবিবার 12টা কততে পঞ্চমী লেগেছিলো, তো সোমবারে। তো এটা আমাদের মানে পরের দিন পুজোটা হবে বলে রবিবার দিনকে আমরা কিন্তু ঠাকুর বিকালে নিতে এসেছিলাম। তো দেখো আমরা ভ্যান ট্যান ধরে দিলাম সবাই মিলে। তো তারপরে ঠাকুরটা নিয়ে আমরা এখন চলে এসেছি। আমাদের এখান থেকে প্রায় 5 মিনিট মতন হাঁটা পথ, এই যে এই রাস্তাটা পার হলে দেখো চলে এসেছি আমাদের বটতলায়। তো এখন এটাকে ঠাকুরটাকে এখন নামানো হবে, যেহেতু ছোটো বাচ্চারা মিলে পুজো করছে তো ওই জন্য প্যান্ডেল নেই। তো আমাদের এখানে গোহরাজের মন্দির আছে, মন্দির বারান্দাতে দেখো এখানে শোলা কেটে প্যান্ডেল মতন করা হয়েছে। তো এটাকে আবার পরে ডিজাইন করে ঘেরা হবে। তো এখন সবাই মিলে ধরে দেখো ঠাকুরটাকে তুলছে। ঠাকুরটা একটু বড়, তো একটু অসুবিধা হচ্ছিল, তো সবাই মিলে যাই হোক হাতে পাতে তোলা হলো। তো তারপরে ব্যাস এটা আজকের মতন কমপ্লিট হয়ে গেল। তো পরের দিন মানে সোমবার দিন সকালে দেখো এই যে আমার মেয়েকে রেডি করেছি, এখন ও যাবে স্কুলে পুজো দিতে, অঞ্জলি দিতে আর কি। যেহেতু এবার প্রথম পিপিতে ভর্তি হয়েছে, তো দেখো ওকে রেডি করেছি। ও রেডি হয়ে ওকে আগে পাঠিয়ে দিচ্ছে বাবার সঙ্গে, ও আরও দিদি গিয়েছিলো। তো তারপরে আমি যাচ্ছিলাম দেখো। তো দেখো তখন 7:30 বাজে, দেখো কুয়াশা দেখো চারিদিকে কেমন। সকাল সকাল উঠে মেয়েকে স্নান করিয়ে আমিও স্নান টান করে তখন পুরো 7:30 বাজে আমরা যখন প্রায় চলে এসেছি। তো দেখো স্টেশন, দিগনগর স্টেশন। তো তারপরে চলে আসলাম এই যে স্কুলের গেট। তো দেখো ভেতরে সবাই আছে। তো তারপরে স্কুলে ঘরের মধ্যে আমরা পৌঁছে গেলাম। এখানে সব বাচ্চাদের মায়েরা মিলে গোছাচ্ছিল, যাদের বাড়ির কাছে। আমাকেও বলছিল, তো আমার বাড়িটা একটু দূরে বলে ওই জন্য আমি আসতে পারিনি, কারণ এখানে আসতে হলে 6টা 5:30টার সময় সব আসতে হবে। তো তারপরে দেখো পুরোহিত মশাই চলে এসেছে, এখানে পুজো শুরু হয়ে গেছে। এক এক করে দেখো এখন প্রদীপ দিয়ে বরণ হবে, তারপর ধূপকাঠি ধুনো টুনো দিয়ে সব বরণ হবে। তো এখানে সকলে মিলে অনেক প্রচুর মানে দুবারে অঞ্জলি দেওয়া হয়েছে, কারণ একটা ঘরের মধ্যে অনেক আটছে না। তো এখন সব বাচ্চারা বাচ্চার মায়েরা মিলে দিয়েছে, তারপরে স্যার ম্যামরা অঞ্জলি দিয়েছে। তো বেশ ভালোই মজা হলো। তো তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো সেটাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করো। তো তারপরে দেখো আস্তে আস্তে মায়ের বরণ হচ্ছে এখন পঞ্চপ্রদীপ দিয়ে, চালুন দিয়ে। তারপরে এদিকে সকলে যে তাঁত নিচ্ছে।
তো তারপরে যাই হোক, এখানে আমাদের ধরো অঞ্জলি দেওয়া হয়ে গেল যে, কারণ অঞ্জলির সময় আমি ফোনে ভিডিওটা করতে পারিনি, কারণ ফোনটা আমার ফোন মানে অঞ্জলি দিচ্ছিলাম আর কি হাতে ফুল নিয়ে, তো ফোনটা ধরতে পারিনি। তো দেখো আমাদের অঞ্জলি দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তারপরে মেয়েরা ফটোশ্যুট করলো স্যারের সঙ্গে দেখো। তো আমরাও মায়েরা মিলে একটু কিছু শ্যুট করেছিলাম এখানে, মানে অঞ্জলি দিতে বসেই। তারপরে যে দেখো সকল বাচ্চাদের মায়েরা মিলে আমরা একটা ছবি তুলেছি। তো এখানে লাইন দিয়ে সকলে মিলে এখন প্রসাদ বিতরণ হচ্ছে, ম্যামরা মিলে আর বড় দিদি দাদারা মিলে সবাই দিচ্ছিলো প্রসাদ আর কি। যারা স্কুল ছেড়ে গেছে তো তারা এসেছিলো যে এরা। তো তারপরে তার মধ্যে ওই যে সবুজ শাড়ি ওটাও দিদি, এই যে ম্যাম আছে ওখানে। তো তারপরে প্রসাদ নিয়ে এক এক করে প্রসাদ টসাদ খাওয়া হলো। তো তারপরে আমরা বাড়ি চলে আসলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবে।